এই জন্য আগামীতে আমাদের টার্গেট নিতে হবে। চুয়ান্ন বছর পর একটা সুযোগ এসেছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই সুযোগকে কাজে লাগাতে গিয়ে আমাদের দুইটা মুরব্বীর খুবই প্রয়োজন। একটা হচ্ছে চরমোনাইয়ের মুরব্বী, আর একটা হলো জামাতের মুরব্বী। ইসলামপন্থীদের ভিতরে এই দুইজনের বড় প্রয়োজন। আর বিগত তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির নেতা, আমাদের মাথার মুকুট বেগম খালেদা জিয়ার আমাদের এখন খুবই প্রয়োজন। কারণ মুরব্বীরা না থাকলে বুদ্ধি বের করবে কেনা। এই জন্য আমরা দোয়া করি ম্যাডাম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে আমাদের ভিতরে আরও কিছুদিন থাকার তৌফিক দান করেন। আজকে শুনিয়ে আশ্চর্য হবেন, জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, আল্লাহ পাক এই মুরব্বীর পরে তুমি সদয় হয় রহমত করো। উনি আজকে গিয়েছিলেন ম্যাডাম খালেদা জিয়ার এভার কেয়ার হাসপাতাল না হাসপাতালে গিয়েছিলেন উনি খালেদা জিয়ার খোঁজ খবর নিতে। এত বড় একটা উদার মানুষ, আল্লাহ তার নেতৃত্বে তার হাত দিয়ে একটা বারের জন্য ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। বন্ধুগণ, এই জন্য আমাদের সবাইকে এখন ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক।